সমানতার অন্যতম গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট হচ্ছে জ্যামিতিক সমানতা। আজকের আলোচনায় আমরা তোমাদের সাথে জ্যামিতিক সমানতার এ টু জেড সব নিয়ে আলোচনা করব। আজকে আমরা দেখার চেষ্টা করব যে জ্যামিতিক সমানতা জিনিসটা কি, জ্যামিতিক সমানতা কিভাবে আসছে, কোন কোন যৌগ জ্যামিতিক সমানতা দিবে এবং জ্যামিতিক সমানতা মোট কত ধরনের হতে পারে, সবগুলো নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। তো জ্যামিতিক সমানতা এই জিনিসটা কি? দেখো, সমানতার দুইটা ক্যাটাগরি আছে, সমানতার দুইটা ক্যাটাগরি আছে, ঠিক আছে? সমানতার দুইটা ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে স্টেরিও সমানতা। এই স্টেরিও সমানতার আবার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আলোক সমানতা আর একটা হচ্ছে জ্যামিতিক সমানতা। জ্যামিতিক স্ট্রাকচারের ভিন্নতার কারণে একাধিক যৌগের মধ্যে যে সমানতার সৃষ্টি হয় সেটাকে আমরা বলি হচ্ছে জ্যামিতিক সমানতা। জ্যামিতিক সমানতা বেসিক্যালি তোমরা পাবা হচ্ছে দুই প্রকার তোমাদের বইয়ে, একটা হচ্ছে সিস এবং ট্রান্স, আরো একটা এক্সট্রা আছে যেটা তোমাদের বইয়ে খুব একটা আলোচনা করা নয়, ই এবং জেড, যেটাকে আমরা বলি হচ্ছে অ্যান্টিগেগেন এবং হচ্ছে জুসামেন। ওইটা নিয়ে আমরা একটু একটু দেখব। জ্যামিতিক সমানতার শর্ত, প্রথম শর্তটা হচ্ছে কার্বন কার্বন মুক্ত ঘূর্ণন হওয়া যাবে না, কার্বন কার্বন ফ্রি রোটেশন হওয়া যাবে না। কার্বন কার্বন ফ্রি রোটেশন বা মুক্ত ঘূর্ণন জিনিসটাকে একটু খেয়াল করো। ধরো আমার এই ডান হাত এবং বাম হাতকে আমি এই কাঠি দ্বারা যুক্ত করছি। ফ্রি রোটেশন বলতে বোঝায় যে কোনো একটা অক্ষের সাপেক্ষে যখন আমরা দুই পার্শ্বকে ঘুরাইতে পারবো। দেখো এখানে যেহেতু আমরা কার্বন কার্বন একক বন্ধন চিন্তা করতেছি, আমার ডান হাত একটা কার্বন, বাম হাত একটা কার্বন, মাঝখানে একক বন্ধন। যদি একক বন্ধন থাকে তাহলে এদের মাঝখানে মুক্ত ঘূর্ণন সম্ভব। মানে মুক্ত ঘূর্ণন জিনিসটা কি, এক হাতের সাপেক্ষে অন্য হাত অটোমেটিক এভাবে ঘুরে যাবে, বন্ধন কিন্তু ভাঙবে না। এই ব্যাপারটাকে আমরা বলি হচ্ছে মুক্ত ঘূর্ণন বা ফ্রি রোটেশন। খেয়াল করো, এই যে এখানে আমরা হচ্ছে দুইটা যৌগ দাগায় রাখছি, এখানে কার্বন কার্বন একক বন্ধন দেখতে পাচ্ছ। দেখে আপাত দৃষ্টিতে মনে হবে দুইটা যৌগের কনফিগারেশন হচ্ছে আলাদা। কেন? কারণ এখানে দেখো ডান দিকের কার্বনের উপরে ক্লোরিন, হাইড্রোজেন, ওএইচ, বাম দিকে ক্লোরিন, হাইড্রোজেন, ব্রোমিন। এই যৌগটাতে খেয়াল করো বাম পার্শ্ব একই রকম আছে, ডান পার্শ্বে ওপরে চলে গেছে হাইড্রোক্সিল, হাইড্রোজেন, ক্লোরিন, তাই না? উল্টায় গেছে, দেখে মনে হবে যে দুইটা যৌগের কনফিগারেশন হচ্ছে আলাদা, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। কেন? কারণ হচ্ছে এই যে যে যৌগটা বাম পাশে দেখতে পাচ্ছ, এই যৌগটার ফ্রি রোটেশন সম্ভব হয়। ফ্রি রোটেশন মানে হচ্ছে মুক্ত ঘূর্ণন। একটা কার্বন স্থির থাকবে আর একটা কার্বন মোচড় দিয়ে ঘুরে যাবে, ঘুরে যায় এই কনফিগারেশনে চলে আসবে। তার মানে আমি এখান থেকে যেটা বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে এই দুইটা স্ট্রাকচার কখনো আলাদা না, এই দুইটা স্ট্রাকচারকে তুমি কখনো আলাদাভাবে প্রকৃতিতে পাবা না। তুমি যদি এই কনফিগারেশনটা রাখো, কার্বন কার্বন মুক্ত ঘূর্ণন হয়ে মানে অটোমেটিক বন্ডটা রোটেট হয়ে এই ফর্ম থেকে এই ফর্মে চলে আসবে, কারণ এখানে একক বন্ধন আছে, যেখানে একক বন্ধন আছে সেখানে ফ্রি রোটেশনটা সম্ভব। আবার তুমি যদি চিন্তা করো এই যৌগ আর এই যৌগ আলাদা, এটাও না, এই যৌগটা আবার আগের মতো ফ্রি রোটেশন হয়ে এই যৌগে কনভার্ট হয়ে যায়। তাহলে ফ্রি রোটেশন জিনিসটা কি? ফ্রি রোটেশন হচ্ছে মুক্ত ঘূর্ণন, যেখানে কার্বন কার্বন একক বন্ধন থাকে সেখানেই মুক্ত ঘূর্ণনটা সম্ভব। মুক্ত ঘূর্ণন বন্ধ হয় কোথায়, মুক্ত ঘূর্ণনটা সম্ভব না কোথায়? খেয়াল করো, খেয়াল করো। এইবার ধরো যে আমার ডান হাত বাম হাত দুইটা কার্বন, মাঝখানে এরকম দুইটা কাঠি দেওয়া হয়েছে। যদি দুইটা কাঠি দেওয়া হয় তাহলে কিন্তু আমার এক হাতের সাপেক্ষে আরেকটা হাত কিন্তু আর ঘুরতে পারবে না, একটু পরে প্যাচ লেগে যাবে। তারপরেও তুমি যদি ঘুরাইতে চাও তাহলে এই বন্ধনটা কিন্তু ভেঙে যাবে। যদি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে তাহলে মুক্ত ঘূর্ণন বা ফ্রি রোটেশনটা সম্ভব হয় না। যদি তুমি ঘোরাইতে যাও তাহলে বন্ধন ভেঙে যাবে, আর বন্ধন ভেঙে গেলে একটা যৌগের অস্তিত্ব নষ্ট হয়ে যায়। আমরা সমানতা পড়তে এসে যৌগের অস্তিত্ব নষ্ট করবো না কিন্তু। তাহলে আমি যেটা বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি জ্যামিতিক সমানতা দিতে হয় তাহলে ফ্রি রোটেশনটা বন্ধ করতে হবে। ফ্রি রোটেশনটা জিনিসটা কি? মুক্ত ঘূর্ণন। মুক্ত ঘূর্ণন জিনিসটা কি? একটা অক্ষের সাপেক্ষে আর একটা অক্ষ অটোমেটিক ঘুরে এক অবস্থা থেকে অন্য অবস্থায় চলে যায়। মুক্ত ঘূর্ণন বন্ধ হয় কখন? মুক্ত ঘূর্ণন বন্ধ হয় হচ্ছে যেখানে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে। দ্বিবন্ধন থাকলে তুমি যদি ঘোরানোর চেষ্টা করো একটু পরে আর ঘুরবে না, এটা বন্ধ হয়ে যায় কিন্তু, ঠিক আছে? এবং সাইক্লিক যৌগ, সাইক্লিক যৌগ কেমন দেখো, ধরো আমি বললাম একটা ত্রিভুজের মতো শেপ, তিনটা কর্নারে তিনটা কার্বন আছে, এরকম সাইক্লিক যৌগ কিন্তু মুক্ত ঘূর্ণন দেখায় না, মুক্ত ঘূর্ণন দেখায় না কিন্তু এরা। তুমি যদি এদেরকে ঘোরাইতে চাও তাহলে দেখবা যে একটু পরে প্যাচ লেগে জিনিসটা হচ্ছে ভেঙে যাবে। বন্ধন কিন্তু আমরা ভাঙবো না, বন্ধন কিন্তু আমরা ভাঙবো না। মুক্ত ঘূর্ণন মানে হচ্ছে বন্ধন ভাঙানো যাবে না। এরপরে দ্বিতীয় কথা হচ্ছে দেখো, দ্বিবন্ধনযুক্ত কার্বনে একই মূলক থাকা যাবে না। খেয়াল করো একটু, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, তাই না? আছে। এই যে এই কার্বনে দেখো আরো দুইটা হাত আছে কিন্তু, ওপরে একটা হাত নিচে একটা হাত। এই কার্বনেও দেখো ওপরে একটা হাত নিচে একটা হাত, ওপরে আমি এ দিছি নিচে বি দিছি, দুইটা সেম মূলক না। আবার দেখো ওপরে সি দেওয়া হয়েছে নিচে ডি দেওয়া হয়েছে। বলা হচ্ছে দ্বিবন্ধনযুক্ত কার্বনের ওপরে এবং নিচে একই মূলক থাকা যাবে না, তাইলে এটা জ্যামিতিক সমানতা দিবে। তো ওই শর্ত অনুসারে এটা জ্যামিতিক সমানতা দিবে, কারণ এখানে দ্বিবন্ধনও আছে, আবার কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনের যে বাকি দুইটা হাত আছে দুইটা হাতে একই মূলক নাই। এবার এইটা একটু খেয়াল করো তো, কার্বন কার্বন দ্বিবন্ধন, এই বাম পাশের কার্বনের উপরে হাতে আছে এ, নিচের হাতে আছে বি, দুইটা ভিন্ন মূলক হয়েছে, কিন্তু ডান পাশে দেখো ওপরে এ নিচেও এ হয়ে গেছে। বাম পাশটা শর্ত মানছে কিন্তু ডান পাশটাতে শর্ত মানে নাই। এক পার্শ্ব শর্ত মানলে কিন্তু হবে না, দুই পার্শ্বকেই শর্ত মানতে হবে। যদি দুই পার্শ্বেই সেম শর্তটা অ্যাপ্লিকেবল হয় বা যে সেম শর্তটা মেনে ফেলে তাহলে কিন্তু এটা জ্যামিতিক সমানতা দিত। যেহেতু আমরা দেখতে পাচ্ছি বাম পাশে মিলছে কিন্তু ডান পাশে শর্ত মিলে নাই, তাহলে এটা হচ্ছে সিস্টেম সমানতা দিবে না। এখন খেয়াল করো, আমি যদি তোমাকে বলি কার্বন ডাবল বন্ড কার্বন, ওপরে এ নিচে বি, এইটার ক্ষেত্রে ওপরে এ নিচে বি, এটা কি জ্যামিতিক সমানতা দিবে? উত্তর হচ্ছে হ্যাঁ। কেন? কারণ দ্বিবন্ধনযুক্ত কার্বনে কিন্তু সেম মূলক নাই, ওপরে এ নিচে বি। আবার এটাতে দেখো ওপরে এ নিচে বি, ওপরে এ নিচে বি, দুইটা ভিন্ন ভিন্ন মূলক হয়ে গেছে, তাহলে এটা কিন্তু জ্যামিতিক সমানতা দেখাবে।
এবার খেয়াল করো, এখানে বেশ কয়েকটা যৌগ আমরা দাগায় রাখছি, এগুলো জ্যামিতিক সমানতা দিবে কিনা। প্রথম কথা দ্বিবন্ধন আছে। দুই নম্বর শর্ত হচ্ছে বাকি দুইটা হাতে সেম মূলক থাকা যাবে না, ওপরে হাইড্রোজেন নিচে ক্লোরিন মিলছে, ওপরে হাইড্রোজেন নিচে ক্লোরিন মিলছে, দুইটা কিন্তু সেম হয় না, তাহলে এটা সিস ট্রান্স বা জ্যামিতিক সমানতা দেখাবে। এবার নিচেরটা দেখো, কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, তাই না? ওপরে হাইড্রোজেন নিচে ক্লোরিন, এক পাশও মিলছে, কিন্তু এই পাশে দেখো ডান পাশে ওপরে হাইড্রোজেন নিচেও হাইড্রোজেন, দুইটা মূলক সেম হয়ে গেছে, তাহলে এটা কিন্তু আর সিস ট্রান্স দেখাবে না। এটা দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, ওপরে ক্লোরিন নিচে ক্লোরিন, দুইটা সেম হয়ে গেছে, ডান পাশে ওপরে সিএইচ থ্রি নিচে হাইড্রোজেন, ডান পাশে শর্ত মানছে কিন্তু বাম পার্শ্ব শর্ত মানে নাই, তবুও এটা হচ্ছে জ্যামিতিক সমানতা দিবে না। শেষ যৌগটা দেখো, কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, ওপরে হাইড্রোজেন নিচে সিএইচ থ্রি, নিচে হাইড্রোজেন উপরে C two H five, same মূলক কিন্তু হয় নাই, বাকি দুইটা হাতে কিন্তু সেম মূলক হয় নাই, হাইড্রোজেন মিথাইল হাইড্রোজেন ইথাইল ভিন্ন ভিন্ন মূলক চলে আসছে, তাহলে এটা কিন্তু সিস ট্রান্স সমানতা দেখাবে। এবার খেয়াল করো সিস ট্রান্স আমরা চিনবো কেমনে, যে একটা যৌগ সিস না ট্রান্স এটা আমরা চিনবো কেমনে, কিভাবে বুঝবো যে যৌগটা সিস না ট্রান্স? খেয়াল করো একটু, এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওপরে এ নিচে বি, ওপরে এ নিচে বি। তুমি যে কাজটা করবা নরমালি, কার্বন কার্বন দ্বিবন্ধন অক্ষ বরাবর তুমি এরকম একটা প্লেন টানবা বা একটা দাগ টানবা, টানলা, টানার পরে দেখবা ওপরের দুইটা মূলক এ এ, নিচের দুইটা মূলক বি বি, ওপরের দুইটা মূলক এবং নিচের দুইটা মূলক যদি সেম হয়ে যায় তাহলে যৌগটা হচ্ছে সিস, আর যদি সেম না হয় উল্টা হয় তাহলে ট্রান্স। এখন এখানে আরেকটা কথা, যে ওপরেও মিলতে হবে নিচেও মিলতে হবে, ব্যাপারটা এরকম না, যদি অন্তত ওপরের দিকে মিলে নিচের দিকে না মিললে সমস্যা নাই, যে কোনো এক পার্শ্বেও যদি মিলে যায় তাহলে সিস, আর দুই পার্শ্ব মিললে তো সিস হবেই, আর যদি কোনো পার্শ্বেই না মিলে তাহলে এটা ট্রান্স। যেমন দেখো, যেমন দেখো এই যে এখানে আমরা একটা উদাহরণ দিয়ে রাখছি, কার্বন কার্বন দ্বিবন্ধন মাঝ বরাবর কেটে দাও, উপরে হাইড্রোজেন হাইড্রোজেন, উপরে দুইটা মিলছে, নিচে সিএইচ থ্রি সিএইচ থ্রি মিলছে, মিলছে না, তাহলে এটা হবে হচ্ছে সিস। সিস থেকে তুমি ট্রান্স বানাবা কেমনে? সিস থেকে ট্রান্স বানাবা কেমনে? যে কোনো এক পার্শ্ব স্থির রাখবা, আর এক পার্শ্ব মোচড় দিয়ে ঘুরাই দিবা, মোচড় দিয়ে ঘুরাই দিবা। ট্রান্স বানানোর নিয়ম বলতেছে, এক পার্শ্ব স্থির রাখবা, এক পার্শ্ব উল্টায় দিবা, যেখানে হাইড্রোজেন ওখানে দিয়ে দিবা সিএইচ থ্রি, আর যেখানে সিএইচ থ্রি ওখানে দিয়ে দিবা হাইড্রোজেন। দেখো খেয়াল করো, এই যে দেখো এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন, দ্বিবন্ধনের অক্ষ বরাবর তুমি দাগ টানলা, ওপরে এ, এই সাইডে হয়ে গেছে বি, নিচে বি, এই পাশে হয়ে গেছে এ, মিলে নাই কিন্তু, ওপরে এ বি হয়ে গেছে, নিচেও এ বি হয়ে গেছে, ভিন্ন ভিন্ন হয়েছে, তাহলে এটা হয়ে যাবে ট্রান্স। যেমন দেখো এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন, ওপরে হাইড্রোজেন সিএইচ থ্রি, নিচে সিএইচ থ্রি হাইড্রোজেন, শর্ত ছিল কি যে কোনো এক পার্শ্ব মিলতে হবে, কিন্তু দুই পার্শ্বই তো মিলে নাই, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে ট্রান্স। আমার মনে হয় ব্যাপারটা বুঝাইতে পারছি।
এবার খেয়াল করো সিস ট্রান্স, এটা টোটাল তিনটা কেসে আমরা আলোচনা করব, যেখানে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে, কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে, বাকি দুইটা হাতে থাকবে এ বি, ডান পাশেও বাকি দুইটা হাতে থাকবে এ বি, যেখানে এ আর বি সমান হবে না। এখানে আমরা একটা যৌগ নিয়ে নিছি, যে যৌগটা হচ্ছে এরকম C H three C H double bond C H bond C H three, এটা হচ্ছে butene B two, butene two. এই বিউটিন টু এর দুইটা কনফিগারেশন সম্ভব, একটা হচ্ছে সিস বিউটিন টু আর একটা হচ্ছে ট্রান্স বিউটিন টু। যেখানে দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন বরাবর ফোকাস করবা, এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন দিয়ে দিলা, দ্বিবন্ধনযুক্ত কার্বনে এখানে একটা হাইড্রোজেন আছে, সাথে একটা সিএইচ থ্রি, ওপরে দেওয়া হয়েছে হাইড্রোজেন, নিচে সিএইচ থ্রি। এবার ডান পাশের দ্বিবন্ধনযুক্ত কার্বনে দেখো একটা হাইড্রোজেন, সাথে একটা সিএইচ থ্রি, ওপরে হাইড্রোজেন, নিচে সিএইচ থ্রি দেওয়া হয়েছে। প্রথম কথা, এটা কি জ্যামিতিক সমানতা দেখাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, কারণ এখানে দ্বিবন্ধন আছে, ওপরে দেখো হাইড্রোজেন, নিচে সিএইচ থ্রি, ওপরে হাইড্রোজেন, নিচে সিএইচ থ্রি, দ্বিবন্ধন আছে এবং দুইটা মূলক কিন্তু সেম হয় নাই, এটা জ্যামিতিক সমানতা দেখাবে। এখন প্রশ্ন হচ্ছে এটা সিস না ট্রান্স? এই যে দেখো দ্বিবন্ধন বরাবর একটা দাগ দাও, ওপরের দুইটা হাইড্রোজেন, নিচের দুইটা হয়ে গেছে সিএইচ থ্রি, ওপরের দুইটা সেম, নিচের দুইটা সেম, তাহলে এটা সিস ফর্ম। আর এইটা দেখো দ্বিবন্ধন আছে, দাগ টানলো বরাবর, ওপরে হাইড্রোজেন সিএইচ থ্রি, নিচে হয়ে গেছে সিএইচ থ্রি হাইড্রোজেন, ওপরেরটাও মিলে নাই, নিচেরটাও মিলে নাই, তাহলে এইটাকে আমরা বলবো হচ্ছে trans butene two, trans butene two. এবার টাইপ টু এ দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, এক পাশে থাকবে হচ্ছে এ বি, আরেক পাশে থাকবে হচ্ছে বি সি, যেখানে এ বি সি তিনটা আলাদা আলাদা মূলক। খেয়াল করো কার্বন কার্বন দ্বিবন্ধন নিলাম, ওপরে দিলাম হাইড্রোজেন, নিচে সিএইচ থ্রি, ওপরে দিলাম হাইড্রোজেন, নিচে দিলাম ক্লোরিন। এটা হচ্ছে আমি বললাম এটা হচ্ছে এ, এটাকে আমি বললাম বি, তাহলে এটা হবে বি, এটা হয়ে গেছে সি। দেখো এবার একটা সিস ট্রান্স হবে কিনা কিভাবে বুঝবো? দ্বিবন্ধন বরাবর একটা দাগ টানো, দেখো ওপরে হাইড্রোজেন হাইড্রোজেন, নিচে হচ্ছে মিথাইল, সাথে হচ্ছে ক্লোরিন। আমি তোমাদেরকে বলছিলাম অন্তত এক পার্শ্ব যদি মিলে যায় তাহলে সিস, অন্তত এক পার্শ্ব যদি মিলে যায় তাহলে সিস। যেহেতু এটা এক পার্শ্ব মিলছে তাহলে এটা হবে হচ্ছে সিস। এবার এইটা দেখো দ্বিবন্ধন বরাবর দাগ টানো, ওপরে হাইড্রোজেন ক্লোরিন মিলে নাই কিন্তু, নিচে মিথাইল হাইড্রোজেন মিলে নাই, যেহেতু দুই পার্শ্বই মিলে নাই তাহলে এটা হবে হচ্ছে ট্রান্স, এটা হবে হচ্ছে ট্রান্স। এবার সর্বশেষ টাইপ, যেখানে আমরা কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনের দুইটা হাতেই প্রথম কার্বনে দেখব দুই ধরনের মূলক, দুই নাম্বার কার্বনে দেখব দুইটা আলাদা আলাদা মূলক। যেমন খেয়াল করো কার্বন কার্বন দ্বিবন্ধন এক পাশে দেখব হচ্ছে এ বি, আরেক পাশে দেখব হচ্ছে সিটি। এই ধরনের সমানতাকে অ্যাকচুয়ালি আমরা হচ্ছে সিস ট্রান্সের ক্যাটাগরির মধ্যে ফেলতে পারি না, এটাকে আমরা ফেলবো হচ্ছে ই জেড সমানতার মধ্যে। কিভাবে দেখো, তুমি প্রথমে যে কাজটা করবা, কার্বন কার্বন দ্বিবন্ধন আছে এই বরাবর একটা দাগ টানবা, এখানে একটা দাগ টানলা, টানার পরে তুমি দেখবা যে এখানে হচ্ছে ফ্লোরিন ব্রোমিন ওপরে, ক্লোরিন আয়োডিন, এই পাশেও দেখো ফ্লোরিন আয়োডিন ক্লোরিন ব্রোমিন, ওপরেও মিলে নাই নিচেও মিলে নাই, দুইটা যৌগেরই ওপরেও মিলে নাই নিচেও মিলে নাই। তাহলে এটাকে কিভাবে আমরা সিস্টেম আইডেন্টিফাই করব? তুমি দেখবা তুমি দেখবা যে কার্বন কার্বন দ্বিবন্ধনে বাকি দুইটা হাতের যে কার্বনটা আছে, দেখো কার্বনের যে বাকি দুইটা হাত আছে, এই কার্বনের হাতে সরাসরি যে যুক্ত আছে ওটার ভর দেখবা, ওপরে আছে ফ্লোরিন নিচে ক্লোরিন, ফ্লোরিনের ভর হচ্ছে লো আর ক্লোরিনের ভর হচ্ছে হাই। এবার ডান পাশে চলে যাও, এই কার্বনে আছে ব্রোমিন এবং আয়োডিন, ব্রোমিনের ভর হচ্ছে লো আর আয়োডিনের ভর হচ্ছে হাই। তো এবার দেখো ওপরের দিকে যে দুইটা অ্যাটম ছিল দুইটার ভরই কম, লো লো, আর নিচের দিকে যে দুইটা অ্যাটম ছিল এদের ভর হাই হাই। তো দেখো উপরের দুইটা মিলছে নিচের দুইটা মিলছে, তাহলে এটা হবে হচ্ছে সিস। আর এই যৌগকে এক পার্শ্ব স্থির রাখছি, বাম পার্শ্ব স্থির রাখছি, দেখো উপরে ফ্লোরিন ক্লোরিন, ডান পার্শ্বটা উল্টাই দিছি, ডান পার্শ্বটা উল্টাই দিছি। এটা যদি সিস হয়, এটা যদি সিস হয় তাহলে এটা হবে হচ্ছে ট্রান্স। এটা সিস কেন হয়েছে? এটা সিস হওয়ার কারণ হচ্ছে উপরের দুইটা লো ভরে, আবার নিচের দুইটা হাই হয়ে গেছে। তো এই ধরনের এই ধরনের ক্ষেত্রে আমরা সমানতাকে সিস ট্রান্স অ্যাকচুয়ালি আইডেন্টিফাই করতে পারি না। এই সমানতার নাম হচ্ছে জেড সমানু, আর এই সমানুর নাম হচ্ছে ই সমানু। জেড ফর জুসামেন, জুসামেন মানে হচ্ছে সেম, সেম ধরনের মূলক একই পাশে থাকে, আর অ্যান্টিগেগেন মানে সেম ধরনের মূলক বিপরীত পাশে থাকে। সর্বশেষ একটা প্রশ্ন, এটা কি সিস ট্রান্স সমানতা দেখাবে? আচ্ছা, কন্ডিশন কয়টা ছিল? দুইটা। কার্বন কার্বন কি থাকতে হবে? দ্বিবন্ধন। হ্যাঁ আছে দ্বিবন্ধন। বাকি দুইটা হাতে দুইটা আলাদা মূলক থাকতে হবে। বাম পাশের কার্বনে আছে হাইড্রোজেন সাথে মিথাইল, দিলাম হাইড্রোজেন সাথে মিথাইল দিলাম, ওকে। এবার ডান পাশের কার্বনে দেখো দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, ওপরেও হাইড্রোজেন নিচেও হাইড্রোজেন। তো দেখো প্রথম শর্ত মানছে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে। দুই নাম্বার শর্ত ছিল কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনের বাকি দুইটা হাতে সেম মূলক থাকা যাবে না। এখানে দেখো দুইটা সেম মূলক নাই, কিন্তু ডান পাশে দুইটা সেম মূলক হয়ে গেছে, তার মানে এটা সিস ট্রান্স সমানতা দেখাবে। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওগুলো তোমাদের যদি কোনো উপকারে আসে অবশ্যই তোমরা একটা লাইক করতে পারো। ধন্যবাদ।